হাঁটি আর আলাপ করি। একজন আমাকে প্রশ্ন করেছে যে, ভাই আপনি আমাকে একটা স্টার দেন, আমি স্টার সেট আপ করেছি। ভাই, স্টার কি দেওয়ার জানা তেনা কথা? স্টার যারা দেয় তারা অনেক বড় মনের মানুষ, তারা অনেক বড় সেলিব্রিটি, তারা স্টার দেয় এবং সাধারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে উৎসাহ দেয়, উদ্দীপনা দেয়। আর আমি স্টার দেবো কীভাবে? আসলে তার এই বিষয়ে কোনো জ্ঞান বা মেধা গরিমা নেই, কারণ সে আইডিতে প্রফেশনাল মোড অন করেছে, কাজ শুরু করে দিয়েছে, কিন্তু স্টার কারা দেয়, কোথা থেকে দেয়, কিভাবে দেয় জানে না। স্টার এখন বাংলাদেশ থেকে দিতে হলে ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, যেটাতে আপনার ডলার সাপোর্ট করবে। বাংলাদেশের যে ভিসা কার্ডগুলো সেই কার্ডে হয় না। ডুয়েল কারেন্সি কার্ড কয়জনের আছে বলেন তো? কয়েকটা স্টার দেয়। আসলে স্টার যারা দেয় তারা অবশ্যই দেখবেন বাংলাদেশের বাইরের লোকই বেশি দেয়। বাংলাদেশের লোক যারা প্রবাসে থাকে তারা স্টার দিয়ে থাকে। ফেসবুকের একটা টুলস হচ্ছে স্টার, আর সেই টুলসটা চালু করলে আপনার 500 ফলোয়ার হলে সেই সেট আপটা দিয়ে দেয়। আর সে আমার এই দোস্তটা সেট আপ করেছে আর আমাকে বলছে যে স্টার একটা দুটো স্টার দে, এই কর সেই কর। আমার <coughs> ভিসা কার্ড আছে, কিন্তু বাংলাদেশের ভিসা কার্ড দিয়ে, যমুনা ব্যাংকের ভিসা কার্ড দিয়ে হচ্ছে না, কারণ ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। এই জিনিসটা তাকে আমি বুঝাইতে পারি নাই। আসলে অনেকে জেনে শুনে না বুঝে এই যে ফেসবুকের নামক প্ল্যাটফর্মে কাজ করে, ভুলভাল তথ্য দিচ্ছে, বিভিন্ন সময় মানুষকে বিভিন্ন কথা বলে মানুষের সাথে প্রতারণা করছে, এ সেট আপ করে দেবে, ও সেট আপ করে দেবে। এগুলো দিকে কান না দিয়ে বিভিন্ন মাস্টার ফেসবুকে আছে, কিন্তু সেই মাস্টারগুলোর থেকে দূরে থাকবেন। আর আপনার কাজ হচ্ছে আপনি ফেসবুকের মধ্যে নিয়মিত ভিডিও আপলোড করা। যে ও কিন্তু অনেক সময় ট্যাগ ভিডিও দেখে বা শিক্ষণীয় ভিডিও দেখে, ফেসবুকের গাইডলাইন সম্পর্কে মোটামুটি জানে, কিন্তু স্টার কীভাবে দিতে হয় এই জিনিসটাই সে জানে না। তাই আপনাদের বলি, আগে ফেসবুক সম্পর্কে জানুন, ফেসবুকের গাইডলাইন মানুন, ফেসবুকে কাজ করুন, তবেই আপনি সফল হবেন। আপনি ফেসবুকে কাজ করছেন, মনে যা চাইছে তাই করছেন, আপনি কখনোই কোনোদিনও আপনি চেষ্টা করেও সফল হতে পারবেন না। এক নিশে এক ক্যাটাগরিতে কাজ করেন। আমি আবারও বলছি, এক নিশে এক ক্যাটাগরিতে কাজ করেন। আমি অনেকটা সময় বিভিন্ন প্রকার ভিডিও দিয়েছি, এগুলো আমার ভুল ছিল। আসলে ভুল না হলে তো আপনি শিখতে পারবেন না। আমি অনেকটা সময় দেখেছি ফেসবুক চাচ্ছে যা তাই আপনাকে করতে হবে। একটা সময় ফেসবুক ছিল যে ফটোতে কোনো ইনকাম হতো না, এই কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ এসে এই ফটোতে ইনকাম হয়, রিল ভিডিওর চাইতে ফটোতে ইনকাম বেশি। তাই আপনারা সুন্দর সুন্দর ফটো এবং ফেসবুকের গাইডলাইন মেনে প্রতিনিয়ত ফেসবুকের মধ্যে কাজ করুন। আর আপনার আশেপাশে যা আছে তাই নিয়ে আপনি কাজ করুন। আপনার নষ্ট মোবাইল বা ভাঙ্গা মোবাইল এগুলো নিয়ে কাজ করুন। আমি আপনাদের শিক্ষণীয় ভিডিও আপলোড করার চেষ্টা করব। আমার কথায় ভাষায় ভুল হয়ে থাকলে ক্ষমা করে দেবেন। যদি ভালো লাগে ভাই, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন এই ভিডিওটা, এটাই দাবি। কারণ স্টার সেট আপ কি এটাও অনেকে জানে না, ভুলভাল তথ্য দিয়ে আপনাদের মতো বা আমাদের মতো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার সাথে ধোকাবাজি খেলছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।